আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে পবিত্র জুমার দিন, আমার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি জুমা মোবারক। এই পবিত্র জুমার দিনে কিছু বিশেষ এবং গুরুত্বপূর্ণ আমল আছে, তার মধ্য থেকে আমি আপনাদের কাছে একটা আমল শেয়ার করছি। যদি অবশ্যই আপনারা মনে করেন আমলটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ভালো, তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। তো আমলটি হলো, এই জুমার দিনে যে ব্যক্তি প্রথম অংশে মসজিদে প্রবেশ করবে সে একটা উট সদকা করার সওয়াব পাবে। দ্বিতীয় অংশে যেই ব্যক্তি প্রবেশ করবে সে একটি গরু সদকা করার সওয়াব পাবে। তৃতীয় অংশে যে ব্যক্তি প্রবেশ করবে সে একটি ছাগল সদকা করার সওয়াব পাবে এবং চতুর্থ অংশে যে ব্যক্তি প্রবেশ করবে সে একটি মুরগি সদকা করার সওয়াব পাবে এবং পঞ্চম অংশে যে ব্যক্তি প্রবেশ করবে সে একটি ডিম সদকা করার সওয়াব পাবে। আলহামদুলিল্লাহ, এর পরবর্তীতে যারা প্রবেশ করবে তাদেরকে আল্লাহ তাআলা গণহারে সওয়াব দিতে থাকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যারা আপনারা এই জুমার দিনে খুব দ্রুতই খুতবা শুরু হওয়ার আগে মসজিদে যাবেন, ইনশাআল্লাহ এই যে সদকার সওয়াবগুলো আছে আপনারা খুব শীঘ্রই আপনারা এই সওয়াবগুলো আপনারা পরিপূর্ণভাবে আমল হিসেবে গ্রহণ করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।